নমস্কার বন্ধুরা, এই মুহূর্তেই আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel. হঠাৎ বাতিল হলো গুরুত্বপূর্ণ নির্দেশিকা, DA আবহের মধ্যেই চরম বিপাকে এবার সরকারি কর্মচারীরা। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, কিছুদিন আগেই মহার্ঘ ভাতা বাড়িয়েছে কেন্দ্র সরকার। লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা বা DA বাড়ানো হয়েছে। উল্লেখ্য, আগে তারা ছেচল্লিশ শতাংশ হারে DA পেতেন, বর্তমানে তা বেড়ে হয়েছে পঞ্চাশ শতাংশ, যা এটি পহেলা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকর হয়েছে। ইতিমধ্যেই মার্চ মাসের বেতনের সঙ্গে বর্ধিত হারে DA পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সম্প্রতি সরকারি কর্মচারীদের ছয় ধরনের ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। গত দোসরা এপ্রিল এই মর্মে প্রধানমন্ত্রী মোদীর অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে অফিস মেমোরেন্ডাম জারি করে বিভিন্ন ভাতা বাড়ানো হয়েছে। Children education allowance, child care special allowance, risk allowance, night duty allowance, overtime allowance, সংসদীয় অ্যাসিস্ট্যান্টদের জন্য বিশেষ ভাতা বাড়ানো হচ্ছে। ওদিকে এরই মাঝে গত তিরিশে এপ্রিল নতুন করে একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে। সম্প্রতি Department of Pension and Pensioners Welfare, Ministry of Personnel, Public Grievances and Pensions, Government of ইন্ডিয়ার তরফে সরকারি কর্মচারীদের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তাতে জানানো হয়েছে, সরকারি কর্মচারীদের ডিএর মূল বেতনের পঞ্চাশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পাওয়ায় রিটায়ারমেন্ট গ্র্যাচুইটি এবং ডেথ গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা পঁচিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। তবে সেই নিয়েই এবার খারাপ খবর। গত সাতই মে একটি বিজ্ঞপ্তি জারি করে epfo জানিয়ে দেয়, আপাতত গ্র্যাচুইটির সীমা বৃদ্ধির যে সিদ্ধান্ত তা স্থগিত রাখা হচ্ছে। যদিও নির্দেশিকায় এর কোনো কারণ উল্লেখ করা হয়নি। অর্থাৎ এতদিন গ্র্যাচুইটির সর্বোচ্চ সীমা ছিল কুড়ি লক্ষ টাকা, সম্প্রতি সেটা বাড়িয়ে পঁচিশ লক্ষ করা হয়েছিল। তবে নয়া বিজ্ঞপ্তিতে ফের তা কমিয়ে দেওয়া হলো, ফের আবার কুড়ি লক্ষ টাকায় ফিরিয়ে নিয়ে আসা হলো। ওদিকে আগেই সেন্ট্রাল সিভিল সার্ভিস রুলস দু হাজার একুশ এর আট নম্বর বিধিতে সংশোধন এনে বলা হয়েছে, যদি কোনো সরকারি কর্মচারী গরহিত অপরাধ করেন বা কর্তব্যরত অবস্থায় নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করেন, সেক্ষেত্রে কড়া হাতে ব্যবস্থা নেওয়া হবে। এক্ষেত্রে অবসরের পর গ্র্যাচুইটি এবং পেনশন আটকে দেওয়া হতে পারে। একাধিক রিপোর্টে এমনটাই দাবি করা হয়েছে।